10 ঘন্টার মধ্যে ব্যাক যদি না দিতে পারি, আপনি আমাকে Unsubscribe করে দিয়ে আমার লাইভে এসে অভিযোগ করে যাবেন এবং আপনি যা অভিযোগ করবেন তাই আমি মাথা পেতে নেব। এখন আপনি বলতে পারেন, ভাই কিসের জন্য Unsubscribe করে দিতে বলতেছেন, কিসের জন্য, কি সমস্যা? আমি বলতে চাই, আপনি আমার লং ভিডিও দেখবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, আমি আপনার গঠনমূলক কমেন্টটা রিপ্লাই দিয়ে 10 ঘন্টার মধ্যে যদি আপনার এই লং ভিডিওটার পরিবর্তে আরেকটা লং ভিডিও ব্যাক না দিতে পারি 10 ঘন্টার মধ্যে, আমি শনিবার, মঙ্গলবার, শুক্রবার রাত 8টা থেকে রাত 9টা পর্যন্ত লাইভ করি। এই 1 ঘন্টার মধ্যে আপনি এসে আমাকে একটা অভিযোগ করবেন, মাসুম ভাই আমি আপনার লং ভিডিও দেখছি, আপনি রিপ্লাই করছেন, আপনি আমার সেই ভিডিওর পরিবর্তে আপনি আমাকে ব্যাক দেন না, হোক নতুন ভিডিও হোক পুরন ভিডিও, আমি আমার ভিডিওর থেকে 2 মিনিট হলেও, 1 মিনিট হলেও, 1 সেকেন্ড হলেও বেশি লং ভিডিও দেখার চেষ্টা করি এবং ব্যাক দিই। যদি অভিযোগ করবেন, আপনি যা মাথা পেতে নেবেন আমি তাই। আমি এখন এই ভিডিওর মূল শুরুতে যে কথা বলতে চাই সেটা আমি এখন গুছিয়ে বলবো এবং আমার মোবাইলের স্ক্রিনে আমি বিগত চারটা যে প্রথম যে চারটা লং ভিডিওর কমেন্টগুলো সেগুলো আমার মোবাইলের স্ক্রিনে শো করতেছি, সেগুলো একটু খেয়াল করবেন কারা কারা কমেন্ট করছে এবং কারা কারা কমেন্টের রিপ্লাই দিয়ে আমি তাদের ব্যাক দিছি। যদি এই ভিডিওটা তারা তারা দেখেন, অবশ্যই এই ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আমি এখন কোনো কথা বাড়াবো না, আমার কথা শুনবেন এবং পাশে আমার স্ক্রিনে বিগত 4 দিনের যে লাস্ট 4টা ভিডিওর কমেন্টগুলো আমি এখানে স্ক্রিনে শো করতেছি এবং আমি কথা বলতেছি, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং স্ক্রিনে খেয়াল। প্রিয় ইউটিউব বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। আপনারা জানেন, আপনারা আমার ইউটিউব চ্যানেল লং ভিডিও দেখে সবসময় আমাকে ভালোবাসা দিয়ে কমেন্ট করেন। আমি প্রতিটি কমেন্টে অনেক গুরুত্ব দিয়ে দেখি, কারণ আমাদের এক একটা কমেন্টে আমাদের জন্য অনুপ্রেরণা। কিন্তু একটা কথা খুব পরিষ্কারভাবে বলতে চাই, যদি আমি আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে 10 ঘন্টার মধ্যে দিতে না পারি, তবে আপনি আপনার উপর রাগ করতে পারেন, এমনকি চাইলে আমাকে Unsubscribe করে দিতে পারেন। কারণ আমি বিশ্বাস করি একজন ইউটিউবারের প্রথম কাজ হচ্ছে তার দর্শক এবং সাবস্ক্রাইবারদের সম্মান দেওয়া। আপনারা আমার ভিডিওতে সময় দিয়ে কমেন্ট করছেন, তাই আমরা দায়িত্ব হচ্ছে সেই কমেন্টের উপর উত্তর দেওয়া। আমি চেষ্টা করি প্রতিটি কমেন্টের রিপ্লাই দিয়ে সেই কমেন্টের ধরে আপনার চ্যানেলে গিয়ে আপনার একটা পুরাতন বা নতুন ভিডিও দেখি। ভিডিও দেখার পর অবশ্যই একটা লাইক দিই, যাতে আপনার ভিডিওতে প্রতি আমার সাপোর্ট প্রমাণ হয়। যদি কখনো আপনার ভিডিও না দেখে ব্যাক করে দিই, তাহলে সেটা আমার দোষ এবং আমরা চাইলে আমাকে Unsubscribe করে দিতে পারেন। আমার লক্ষ্য একটাই, ইউটিউব পরিবারে আমরা সবাই একে অপরের পাশে থাকব। নতুন হোক বা পুরাতন চ্যানেল, প্রত্যেকের ভিডিও মূল্য আছে।
আপনারা আমার ভিডিও দেখছেন, আমি আপনাদের ভিডিও দেখছি, এটাই আমাদের পারস্পরিক ভালোবাসা আর সমর্থন। শেষের দিকে আমি লং ভিডিওর 4টা ভিডিওর চ্যানেল একসাথে স্ক্রিনে দেখাবো। আমরা মোবাইলের স্ক্রিনে আমাদের কমেন্টগুলো দেখাবো, যাতে বোঝা যায় যে আমি শুধু মুখে বলছি না বাস্তবেও কাজ করছি। তাই অনুরোধ রইল, আমার কথা মনোযোগ দিয়ে শুনবেন এবং একে অপরের ভিডিও সময় দিবেন। আমরা সবাই যদি একে অপরকে সাপোর্ট করি, তাহলে একদিন আমাদের প্রত্যেকের চ্যানেলটি সফল হবে। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। আপনারা সাপোর্ট করলে আমিও অনুপ্রেরণা এবং নতুন ভিডিও বানানোর চেষ্টা। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ শেয়ার করব। আপনারা জানেন আমরা ইউটিউব চ্যানেল লং ভিডিও দেখি সব সময়। আমাকে ভালোবাসা দিয়ে কমেন্ট করেন, আমি প্রতিটি কমেন্টে অনেক গুরুত্ব দিয়ে দেখি, কারণ আপনাদের এক একটা কমেন্ট আমার জন্য আমি সাধারণ কি কাজ করি জানেন? প্রতিটি কমেন্টের উত্তর দিই, সেই কমেন্ট ধীরে ধীরে আমি আপনার চ্যানেলে যাই। যদি আপনি নতুন দর্শক হন, আমি শুধু রিপ্লাই দেই না, আমি আপনাদের চ্যানেলটা সাথে সাথে সাবস্ক্রাইব করে দিই, তারপর আপনার একটি লং ভিডিও দেখি, যাতে আপনার ভিডিওতে সাপোর্ট দেওয়া যায়। তবে যদি কখনো আমি বাস্তবে থাকি, তবে যদি কখনো আমি ব্যস্ত থাকি এবং 10 ঘন্টার মধ্যে আপনি ভিডিও না দেখি, তাহলে আপনি আমার লাইভে এসে অভিযোগ করতে পারেন। আমি আপনার অভিযোগ খোলা মনে গ্রহণ করব। আমার লাইভের সময় নির্দিষ্ট, শনিবার, মঙ্গলবার ও শুক্রবার রাত 8টা থেকে 9টা পর্যন্ত, মাত্র 1 ঘন্টার জন্য। আপনি চাইলে সেখানে আপনার সাথে কথা সরাসরি আমি বলতে পারেন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনার অভিযোগ আমি মাথা পেতে গ্রহণ করব। শেষের দিকে আমার একটা লং ভিডিওর 4টা চ্যানেল একসাথে স্ক্রিনে দেখানো, আমরা মোবাইলের স্ক্রিনে আমার কমেন্টগুলো দেখানো হচ্ছে, যাতে বোঝা যায় আমি শুধু মুখে বলছি, আমি বাস্তবেও কাজ করছি। আমি একজন ছোট ইউজার, আপনাদের মতোই আমি ইউটিউব চ্যানেল নিয়ে স্বপ্ন দেখি। আমার প্রত্যেক চ্যানেলে শর্ট ভিডিও খুব সহজে ভিউ পাওয়া যায়, এমনকি ভাইরালও হয়। কিন্তু লং ভিডিওতে যেখানে ভিউ কম আসে, অনেক সময় লং ভিডিও ভাইরাল হয় না। অথচ লং ভিডিওর মাধ্যমে আমাদের ওয়াচ টাইম বাড়ে, চ্যানেল গ্রো করে, মনিটাইজেশন পথ এগিয়ে যায়। তাই আমরা আর কথা খুব সহজ, যদি আমরা প্রতিদিন একে অপরের লং ভিডিও সম্পূর্ণ দেখি, সাথে বিজ্ঞাপন বা অ্যাড সহকারে স্কিপ না করে দেখি, তাহলে অবশ্যই আমাদের প্রত্যেকের চ্যানেল উপকৃত হবে। আপনি যদি আমার লং ভিডিও দেখে আমাকে সাপোর্ট করেন, আমি নিশ্চিত আপনার লং ভিডিও দেখে আপনাকে সহযোগিতা করব। আমি বিশ্বাস করি 100% আমি আপনাদের পাশে থাকতে পারবো। কারণ ইউটিউবার শুধু শর্ট ভিডিও দিয়ে বড় হয় না, ইউটিউবের আসল শক্তি লুকিয়ে আছে long video, view, watch time এবং দর্শকের ধারাবাহিক সাপোর্টে।
চলুন আমরা সবাই মিলেমিশে প্রতিজ্ঞা করি, আমরা শুধু শর্ট ভিডিও নয় বরং প্রতিদিন একে অপরের লং ভিডিও সম্পূর্ণ দেখব, তাহলে আমাদের প্রত্যেকটি চ্যানেল একদিন বড় হবে, ভাইরাল হবে। আমি প্রতিশ্রুতি না, আমার চ্যানেলে যারা নতুন ইউজার বা নতুন কোনো চ্যানেল যদি আমার লং ভিডিও দেখে একটা কমেন্ট করে এবং কমেন্ট আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করে, আমার এই যে স্ক্রিনে যত আমার ভিডিওর যে কমেন্টগুলো শো করছি আপনারা দেখছেন, আমি সাথে সাথে তার কমেন্টের হোক 2 ঘন্টা বা 3 ঘন্টা, আমি চেষ্টা করি আমি 10 ঘন্টা, যেটা আমি মুখে বলছি কিন্তু এটা আমার বেশি সময়, আমার 10 ঘন্টা না। আমার ভিডিও যারা দেখে বা আমি যাদের ভিডিও দেখি, আমার নতুন যারা আসে বা পুরাতন যারা আমার লং ভিডিও দেখে একটা কমেন্ট করে, আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে আমার ধরেন আমি 10 মিনিটের একটা ভিডিও আপলোড করছি, আমি তার চ্যানেলে গিয়ে যদি নতুন ভিডিও আপলোড করে যদি না দেখি, আমি এখন তার ভিডিওগুলো আগে চেক করি যে আমার থেকে বড় 1-2 মিনিটের ভিডিও আছে কিনা, যাতে আমার থেকে তার ভিডিওটা বড় ভিডিওটা আমি দেখে তার থেকে ভালোবাসাটা আরো বেশি অর্জন করতে পারি। সে বলতে পারে না আমি তার থেকে 10 মিনিটের ভিডিও দেখছি, আমার 12 মিনিটের একটা ভিডিও দেখে দিছে। যদি আমার 10 মিনিটের, মানে আমি একটা সাপোজ উদাহরণ দিয়ে বলতেছি, ধরেন আমার 10 মিনিটের ভিডিওটা দেখছে কিন্তু তার চ্যানেলে গিয়ে দেখলাম কোনো 10 মিনিটের ভিডিও নাই, ধরেন 4 মিনিটের বা 5 মিনিটের, 6 মিনিটের, সর্বোচ্চ গেলে 7 মিনিটের। আমি কি করি, তার দুটো তাহলে ভিডিও দেখে দিই 5 মিনিটের। তাহলে কি হলো, আমার যে সে 10 মিনিটের ভিডিও দেখলো বিজ্ঞাপন সহ অ্যাড সহকারে, সে অনেক সময় ব্যয় করে তার মূল্যবান সময়টা নষ্ট করে আমাকে যে সাপোর্টটা এবং ভালোবাসা দিয়েছি, তাকে তো অবশ্যই তাকে ব্যাক দিতে হবে। কারণ আমি যদি সে যদি পুরাতন মানে আমার চ্যানেলের পুরাতন বন্ধু বা নতুন বন্ধু হোক, যদি আমি তার পাশে যদি 100% সাপোর্ট দিয়ে পাশে থাকতে পারি, অবশ্যই তার নেক্সট নতুন ভিডিওটা আমার সামনে আসবে এবং আমারও নেক্সট নতুন ভিডিওটা তার সামনে যাবে বা পুরাতন ভিডিও সামনে যেতে পারে কি যাবে 100% শিওর। অবশ্যই সেও দেখবে, আমিও দেখবো। কিন্তু আবার অনেকে আছে যে লং ভিডিওটা দেখে দেখে কিন্তু কিন্তু মানে কমেন্টটা করে বিভিন্ন ধরনের। আমি মনে করি যে ভিডিওই বানানো হোক, ভিডিও অনুযায়ী কিন্তু গঠনমূলক একটা সুন্দর কমেন্ট থাকে। আমি আশা করি যদি গঠনমূলক একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, আপনার ওই কমেন্টটা দেখে আরো 5 জন যদি ওই ভিডিওটা দেখে, আপনার ওই কমেন্ট ধরেও কিন্তু নতুন সদস্য আপনার চ্যানেলে যেতে পারে। তো আমরা আশা করি যে আমরা যে লং ভিডিওটা দেখব, একে অপরের সবসময় লং ভিডিওটা দেখব এবং লং ভিডিওটা যে সুন্দর গঠনমূলক কমেন্ট করে সেটাকে সুন্দরভাবে রিপ্লাই দিয়ে সাথে সাথে আমরা ব্যাক দেওয়ার চেষ্টা করব। কেউ অবহেলা করব না, হোক নতুন ইউজার হোক পুরাতন ইউজার, ছোট চ্যানেল বড় চ্যানেল দেখবেন না, কারণ আজকে যাদের ছোট চ্যানেল তারা একদিন বড় হবে, শুধু সময়ের অপেক্ষা।
ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আমরা আশা করি আমরা একে অপরের সবসময় পাশে থাকবো, মনে হিংসা রাখবো না কোনো। আর আমি যেটা বিশ্বাস করি, আমি সবচাইতে যেটা স্পষ্টভাবে কথা বলতে চাই যে আমার কাছে আমার মধ্যে কোনো অহংকার বা ধৈর্য, মানে অহংকার বলতে কোনো নাই। কিন্তু কেউ যদি আমার সাথে একদিন বেইমানি করে বা আমি যাকে সাপোর্ট দিচ্ছি কিন্তু সাপোর্টের বিনিময়ে যদি বেইমানি করে, কিন্তু বেইমানের জায়গা আপনারা কারো কোনো সময় জায়গা দিবেন না, আমিও নিজেও দিব না। কারণ আপনি আজকে এই ছোট ছোট একটা ভিডিও বা কোনো একটা কারণ, ছোট একটা ইস্যু নিয়ে যদি আপনার সাথে বেইমানি করছে, ভবিষ্যতে কোনো এক সময় এর চাইতে বড় বেইমানি করতে পারে না, আপনার সম্বন্ধে সমালোচনা করতে পারে না অন্য কারো কাছে, সেটা কোনোদিন হতে পারে না। বেইমানির সময় বেইমানির জায়গা এবং যারা বেইমান করে তাদের থেকে দূরে থেকে সব সময় ছোট বড় ইউজার দেখবেন না, সবাই আমরা একে অপরের পাশে সাপোর্ট দিয়ে থাকবো। এবং আজকে আমার এই ভিডিওটা কেমন লাগছে, যারা যারা স্ক্রিনে যাদের যাদের কমেন্ট দেখছেন অবশ্যই তারা কিন্তু একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন যে আসলে আমি কি 100 আমার কথার সাথে মিল আছে কিনা, বা আমি সত্যিকারে 100% ভালোবাসা দিতে পারছি কিনা। আসলে 10 ঘন্টা যে বলছি, 10 ঘন্টা তো বেশি বলে ফেলেছি। 10 ঘন্টার আগে আমি আপনাকে রিপ্লাই দিয়ে ব্যাক করতে পারছি কিনা সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন। যদি নতুন এসে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর গঠনমূলক কমেন্ট করলে কি হবে এতক্ষণ তো বুঝে গেছেন, যদি না পান সেটা কিন্তু কি করবেন সেটাও কিন্তু এতক্ষণ বলে ফেলেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।